দীঘার মন্দিরের দ্বার উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ার মাহেন্দ্রক্ষণেই মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন তিনি। তারপর মূল বিগ্রহের আরতি।
আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন।
এই যেন চাঁদের হাট। জগন্নাথ মন্দিরের উদ্বোধনে বিনোদন জগতের পরিচিত মুখেদের ভিড়। জনসাধারণের জন্য আজ থেকেই খুলে গেল দীঘার জগন্নাথ ধামের দরজা।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। ভিগার্ড এসি স্টেবিলাইজার্স।
দীঘার জগন্নাথ ধামে কি কি আছে? পুরীর মন্দিরের আদলে তৈরি দীঘার জগন্নাথ ধাম। সামপুরা ঘরানার আদলে তৈরি হয়েছে মন্দির। নাট মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে ষোলোটি স্তম্ভের উপরে। নাটমণ্ডপে প্রবেশ ও প্রস্থানের দরজায় কালো পাথর দিয়ে তৈরি হয়েছে দশাবতার মূর্তি। প্রবেশদ্বারের সামনে রয়েছে কালো পাথরের অরুণ স্তম্ভ। মূল মন্দিরে রয়েছে ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। রত্নবেদিতে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। নিম কাঠের তৈরি মূল বিগ্রহের পাশে পাথরের মূর্তি রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। চারটি দ্বার, সিংহ, ব্যাঘ্র, হস্তি ও অশ্বদ্বার। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে গরুর স্তম্ভ। প্রায় কুড়ি একর এলাকা জুড়ে দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে এই মন্দির। নবনির্মিত এই মন্দিরের পরিচালনার দায়িত্ব গিয়েছে ইসকনের হাতে।